That day the honesty of our fellow countrymen filled us with real pride. Hi, welcome back my dear students to my channel Competitive English School. Today I will share a translation from P. K. Dey Sarkar. Translation number is 47. তো আজকে আমি তোমার সাথে একটা ট্রান্সলেশন শেয়ার করব। লাস্ট pkdeysarkar-এর বইয়ের থেকে যে আমরা ট্রান্সলেশনটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছিল 46 নাম্বার। আজকে তার পরেরটা 47 নাম্বার ট্রান্সলেশন তোমার সাথে শেয়ার করব। তো ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে, কিছুদিন আগে সংবাদপত্রে ছোট্ট একটা খবর হয়তো অনেকে লক্ষ্য করেছিলেন। এই লাইন দিয়ে ট্রান্সলেশনটা শুরু হচ্ছে। তো আজকে আমি এই ট্রান্সলেশনটা পুরো সলিউশন করে তার অ্যান্সার তোমার সাথে শেয়ার করব দু তিন রকমভাবে ইংলিশে। তো তোমরা কিন্তু অবশ্যই নিজেরা একবার প্র্যাকটিস করবে। তো শুরু করার আগে আমরা দেখে নিই what is said in the passage. প্যাসেজে কী বলছে এটা আমরা একবার দেখে নিই।
কিছুদিন আগে সংবাদপত্রে ছোট্ট একটা খবর হয়তো অনেকে লক্ষ্য করেছিলেন। আমাদের দেশের এক শহরে সাধারণ লোকের সততা পরীক্ষা করবার জন্য এক জায়গায় কতগুলি সংবাদপত্র বিক্রির জন্য রেখে দেওয়া হয়। দাম নেবার জন্যে সেখানে কেউ ছিল না, ছিল শুধু একটা বাক্স। কাগজগুলো ফুরিয়ে গেলে দেখা গেল যে সব ক'খানি কাগজের দাম পুরোপুরি সে বাক্সের মধ্যে রয়েছে। আমাদের স্বদেশবাসী সাধারণ লোকের সততার পরিচয়ে সেদিন আমাদের বাস্তবিক গর্ববোধ হয়েছিল।
তো আমরা দেখে নিয়েছি প্যাসেজে কী বলছে। তো তোমরা নিজেরা টাইম নাও, এটা প্র্যাকটিস করো, তারপর আমি তোমার সাথে পুরো সলিউশনটা শেয়ার করছি। তো আশা করবো তোমরা সকলে প্র্যাকটিস করেছো। আমি এবার সরাসরি চলে যাচ্ছি এর সলিউশনে।
Solution and analysis.
তো প্যাসেজের একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, কিছুদিন আগে সংবাদপত্রে ছোট্ট একটা খবর হয়তো অনেকে লক্ষ্য করেছিলেন। তো এটা আমি লিখেছি, some days before most of the people perhaps noticed a small piece of news in the newspaper. তাহলে কি বললাম, সাম ডেজ বিফোর, কিছুদিন আগে, মোস্ট অফ the people, বেশিরভাগ মানুষই, নোটিসড, লক্ষ্য করেছিলেন, a small piece of news, একটা ছোট একটা খবর, ইন the news paper, খবরের কাগজে বা সংবাদপত্রে। এটাই কিন্তু বলা আছে মেন সেন্টেন্সে। তাহলে most of the people perhaps noticed a small piece of news, বেশিরভাগ মানুষই সম্ভবত লক্ষ্য করেছিলেন, নোটিস করেছিলেন। তাই নোটিসটা V2, অর্থাৎ পাস্ট ইনডিফিনিটে এই সেন্টেন্সটা লেখা হয়েছে। Subject plus V2 plus object. Noticed a small piece of news in the newspaper.
এখানে তোমরা নোটিসড এটা না ইউজ করে উইটনেসড ও লিখতে পারো, মানে তারা দেখেছিলেন বা লক্ষ্য করেছিলেন, নোটিস না লিখে witnessed. Some days before most of the people perhaps witnessed a small piece of news in the newspaper. সে একইভাবে পাস্ট ইনডিফিনিট। নেক্সট সেন্টেন্স, আমাদের দেশের এক শহরে সাধারণ নাগরিকের সততা পরীক্ষা করবার জন্য এক জায়গায় কতগুলি সংবাদপত্র রেখে দেওয়া হয়। তো আমি লিখেছি to check the honesty of the common mass of a city in our country some newspapers were kept at a place for sale. তাহলে আমি কি লিখলাম? To check the honesty of the common mass in a city of our country. আমাদের দেশের একটা শহরে কমন মাস, সাধারণ মানুষের সততা পরীক্ষা করবার জন্য, টু চেক পরীক্ষা করবার জন্য, the honesty of a common mass, সাধারণ মানুষের সততা, in a city of our country, একটা শহরে আমাদের দেশের, some news papers were kept, কিছু কাগজ রেখে দেওয়া হয়েছিল, অ্যাট এ প্লেস, একটা জায়গায়, ফর সেল, বিক্রির জন্য। এই সেন্টেন্সটা আমি লিখেছি টু চেক, টু চেক হচ্ছে ইনফিনিটিভ করে দিয়েছি এবং পরের পার্টটা some news papers were kept, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিটের প্যাসিভে লেখা হয়েছে। টু চেক না লিখে to examine the honesty of the common mass in a city of our country a bunch of newspaper, তাহলে একগুচ্ছ কাগজ, a bunch of newspapers was gathered at a place for sale. তাহলে এটা একটু অন্যরকম যে একগুচ্ছ কাগজ, a bunch of newspapers was gathered, এখানে ওয়াজ কেন? কারণ এ বাঞ্চ একটা পেপারের বাঞ্চ, একটা সিঙ্গুলার, তাই জন্য a bunch of news papers অনেকগুলো হলো একটা বাঞ্চ, তাই জন্য a bunch of newspapers was gathered, যা জড়ো করা হয়েছিল, at a place for sale, বিক্রির জন্য। তো এটাও কিন্তু সেই একইভাবে ইনফিনিটিভ প্রথম দিকে এবং লাস্ট এবং মেন ভাবটা পাস্ট ইনডিফিনিটের passive, was gathered at a place for sale, জড়ো করা হয়েছিল এক জায়গায় বিক্রির জন্য। নেক্সট সেন্টেন্স, দাম নেবার জন্য সেখানে কেউ ছিল না, ছিল শুধু একটা বাক্স। লিখেছি no one was there to collect the cost except a box. তো দাম নেওয়ার জন্য সেখানে কেউ ছিল না, ছিল শুধু একটা বাক্স। তাই no one was there to collect the cost, সেখানে কেউই ছিল না সেই দামটা কালেক্ট করা বা সংগ্রহ করার জন্য, এক্সেপ্ট এ বক্স, একটা বাক্স ছাড়া। এই সেন্টেন্সটা আমি লিখেছি পাস্টটা ছিল পাস্টটাই, নো ওয়ান ওয়াজ দেয়ার, সেখানে কেউ ছিল না, সিম্পল পাস্টে ওয়াজ দিয়ে, টু কালেক্ট ইনফিনিটিভ।
The cost except a box, একটা বাক্স ছাড়া। এছাড়া লেখা যেতে পারে ফার্স্ট পার্টটা একই রেখে, no one was there to collect the cost but there was only a box, সেখানে ছিল একটা মাত্র বাক্স, but there was only a box. এখানেও লাস্ট পার্টটা ওয়াজ দিয়ে সিম্পল পাস্টে লেখা হয়েছে। নেক্সট, কাগজগুলো ফুরিয়ে গেলে দেখা গেল যে সব ক'খানি কাগজের দাম পুরোপুরি বাক্সের মধ্যে রয়েছে। এটা আমি লিখেছি, when all the newspapers were run out it was observed that the total cost of all the newspapers was inside the box. তাহলে কি লিখলাম, when all the newspapers were run out, যখন সমস্ত কাগজগুলো ফুরিয়ে গেল, were run out, comma it was observed, এটা দেখা গেল যে the total cost, সমস্ত দাম, of all the newspapers, সমস্ত নিউজ পেপারের, ওয়াজ ইনসাইড the box, রয়েছে সেই বাক্সের মধ্যে। তাহলে জিনিসটা আমি লিখেছি when all the newspapers were run out, were run out, এটা পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ। তারপর লিখলাম ইট ওয়াজ অবজার্ভড, এটা দেখা গেল, তাহলে এটাও পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ, that যে সমস্ত দাম এই সব নিউজ পেপারের ওয়াজ ছিল ইনসাইড the box, সেই বক্সের মধ্যে। এটা কিন্তু এখানে ওয়্যার কিন্তু হবে না, এই কারণে এখানে ওয়্যার হবে না, কারণ যে টোটাল কস্ট বলা আছে, টোটাল কস্ট মানে সব দাম মিলে একটা, তাই জন্য ওয়াজ not wire, এটা ওয়াজ দিয়ে সিম্পল পাস্টে পরের পার্টটা লেখা হয়েছে। এছাড়া তোমরা বলতে পারো when all the newspapers were finished or sold out, যখন সমস্ত কাগজগুলো বিক্রি হয়ে গেল বা ফুরিয়ে গেল, when all the newspapers were finished or sold out it was noticed, এটা দেখা গেল যে the exact cost of all the newspapers was inside the box, পুরোপুরি মূল্য সমস্ত নিউজ পেপারের রয়েছে সেই বাক্সের মধ্যে। তাহলে when all the newspapers were finished বা সোল্ড আউট, যখন সমস্ত কাগজগুলো ফুরিয়ে গেল বা বিক্রি হয়ে গেল, পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ, কমা দিয়ে ইট ওয়াজ নোটিসড, এটা দেখা গেল যে that it was noticed, এটাও পাস্ট ইনডিফিনিটের passive. The exact cost of all the newspapers, সঠিক দাম মানে একদম exact cost of all the newspaper, সমস্ত নিউজ পেপারের, ওয়াজ ইনসাইড the box, হচ্ছে সেই বাক্সের মধ্যে। এটাও ওয়াজ দিয়ে সিম্পল পাস্টে লেখা হয়েছে। প্যাসেজের একদম লাস্ট সেন্টেন্সে বলছে আমাদের স্বদেশবাসী সাধারণ লোকের সততার পরিচয়ে সেদিন আমাদের বাস্তবিক গর্ববোধ হয়েছিল। তো এটা আমি লিখেছি we really felt elated that day at the honest identity of the common inhabitants of our country. তাহলে কি লিখলাম? We really felt elated that day, সেদিন আমাদের সত্যি সত্যি আমরা গর্ববোধ করেছিলাম। We really felt elated that day at the honest identity, মানে সততার পরিচয়, অফ the common inhabitants, সাধারণ স্বদেশবাসীর, অফ our country, আমাদের দেশের। তাহলে এই সেন্টেন্সটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, we really felt elated, তাহলে felt elated, past indefinite tense. That day at the honest identity of the common inhabitants of our country, আমাদের দেশের নাগরিকদের সততার পরিচয়ে সেদিন আমরা বাস্তবিক গর্ববোধ করেছিলাম। এছাড়া তোমরা লিখতে পারো that day the honesty of our fellow countrymen filled us with real pride. তাহলে লিখলাম that day, সেই দিন, the honesty of our fellow countrymen, আমাদের দেশের সাধারণ নাগরিকের সততা, the honesty of our fellow countrymen filled us, আমাদের সম্পূর্ণ করেছিল বা আমাদের ভরিয়ে দিয়েছিল, উইথ রিয়েল প্রাইড, সত্যিকারের গর্ব আমরা সেদিনকে অনুভব করেছিলাম, আমাদের গর্ব সত্যিকারের গর্ব দিয়ে ভরিয়ে দিয়েছিল। তোমরা এটাও লিখতে পারো। তো এটা আমি লিখেছি that day the honesty of our fellow countrymen filled us, আমাদের সম্পূর্ণ করেছিল। তাহলে past indefinite tense, with real pride, সত্যিকারের গর্ব বোধ আমরা করেছিলাম। সো my dear students, এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো তো সাবস্ক্রাইব বাটনকে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. তো আমি চেষ্টা করছি আরও বেশি বেশি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার, তো তোমরা আমাকে অবশ্যই কিন্তু সাপোর্ট করে আমার পাশে থেকো। তো আজ এ পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video again.